সেই ফোরাত নদীর পাশ দিয়ে একটা গাধা রাস্তা চলবার পর, রাস্তা চলবার সময়, পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় একটা গাধা যদি রাস্তার মধ্যে হোঁচট খায়, খলিফা ওমর বলেন, আমার ভয় হয় যে আমাকে আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আমাকে জবাব দিতে হবে যে আল্লাহ পাকের সৃষ্টি একটা অবলা প্রাণী রাস্তা চলতে গিয়ে কেন হোঁচট খেলো, আমি রাষ্ট্রনায়ক হয়ে খলিফা হয়ে কেন গাধাকে চলবার জন্য রাস্তা সমান করে দিলাম না, সুন্দর রাস্তা আমি কেন তৈরি করে দিলাম না একটা গাধার জন্য? আমি খলিফা হয়ে দায়িত্ব নিলাম, রাষ্ট্রের দায়িত্ব নিয়ে রাষ্ট্রের প্রত্যেকটা মাখলুকের সমস্ত চাল চলন জীবন মালের নিরাপত্তার দায়িত্ব নিয়েও আমি কেন দায়িত্ব পালন করতে ব্যর্থ হলাম? আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে বলে আমি ভয় করি। একটা গাধা চলতে গিয়ে হোঁচট খাইলে সেই গাধার রাস্তাটা কেন সমান হলো না? আমি চিন্তা করি আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে। ইসলাম তো রাষ্ট্রীয় দায়িত্বকে এই আমানত মনে করেছে, ইসলাম তো রাষ্ট্রীয় দায়িত্বকে এত গুরুত্বপূর্ণ মনে করেছে। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রাহমাতুল্লাহি আলাইহি 99 হিজরিতে ক্ষমতা পেয়েছেন, 101 হিজরিতে তিনি ইন্তেকাল করেছেন। মাত্র 2 বছর তিনি ক্ষমতায় ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন, খলিফা হিসেবে খেলাফত পরিচালনা করেছেন। এই 2 বছরের খেলাফতে ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির কি হয়েছিল ইতিহাসে লেখা হয়। খলিফা ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি যখন খেলাফত লাভ করলেন, খেলাফতের দায়িত্ব পেলেন, খেলাফতের দায়িত্ব পাওয়ার আগ পর্যন্ত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি খুব আয়েশি মানুষ ছিলেন, খুব আয়েশি মানুষ ছিলেন, খুব সুন্দর সুন্দর কাপড় চোপড় পরিধান করতেন, সুন্দর সুন্দর সুগন্ধি তিনি ব্যবহার করতেন। ওমর ইবনে আব্দুল আজিজ কোন পথ দিয়ে হেঁটে গেলে দীর্ঘ সময় পর্যন্ত মানুষ ওই পথ দিয়ে চলাচলের সময় বুঝতে পারতেন কিছুক্ষণ আগে এই পথ দিয়ে ওমর ইবনে আব্দুল আজিজ হেঁটে গিয়েছে, কারণ এমন দামি সুগন্ধি ওমর ইবনে আব্দুল আজিজ ছাড়া আর কেউ ব্যবহার করে না। এমন আয়েশি জীবন যেই লোকটা যাপন করতেন, যেই মুহূর্তে তার উপর খেলাফতের দায়িত্ব অর্পিত হলো, তিনি সর্বপ্রথম তার স্ত্রীর কাছে গিয়ে তিনি ডাক দিয়ে বললেন, স্ত্রী গো, তুমি আমার জীবন সঙ্গিনী, এতদিন তুমি আমার সঙ্গে থেকেছো, আমি নিজেও আয়েশি জীবন যাপন করেছি, তুমিও আয়েশি জীবন যাপন করেছো, আমিও বিলাসিতা করেছি, তুমিও বিলাসিতা করেছো, কিন্তু এখন আমার কাঁধের উপর এমন এক দায়িত্ব অর্পিত হয়েছে, ওই দায়িত্ব পালন করতে গেলে আমি তোমার প্রতি দায়িত্ব পালন করতে পারবো না, আমি তোমার হক আদায় করতে পারবো না, তোমাকে আমি সুখ শান্তি হয় আগের মতো আর দিতে পারবো না, তোমাকে আমি সেইভাবে সময় দিতে পারবো না। তুমি যেইভাবে জীবন যাপন করে অভ্যস্ত হয়ে গেছো, এখন আমার ওই দায়িত্ব পালন করতে গেলে আমি তোমাকে আর সেইভাবে আরাম আয়েশে রাখতে পারবো না। এই জন্য আমি তোমাকে অধিকার দিচ্ছি, ইচ্ছা করলে তুমি আমার সঙ্গে থাকতে পারো, কিন্তু আমার সঙ্গে থাকলে তোমার বড় কষ্ট হবে। আমার সঙ্গে থাকলে তুমি আমাকে পাবা না, জনগণের খেদমতে আমাকে সময় ব্যয় করতে হবে, তুমি আমার কাছ থেকে কোনো তেমন আরাম আয়েশ পাবা না, কারণ জনগণের অধিকার আদায় করতে গিয়ে আমার পক্ষে আর আরাম আয়েশ করা সম্ভব হবে না। এই জন্য আমি তোমাকে অধিকার দিচ্ছি, সুযোগ দিচ্ছি, ইখতিয়ার দিচ্ছি, ইচ্ছা করলে তুমি আমার কাছে থাকতে পারো, কিন্তু কষ্ট করতে হবে। আর যদি কষ্ট করতে তুমি সম্মত না হও, তাহলে তুমি চাইলে আমি তোমাকে মুক্ত করে দিতে পারি। যেমন স্বামী তেমন স্ত্রী ছিলেন। তিনি বললেন যে খলিফা, এতদিন পর্যন্ত আমি আপনার সুদিনে আপনার পাশে ছিলাম, আপনার সঙ্গে আমি আয়েশ করেছি, আরাম করেছি, এখন আপনার উপরে রাষ্ট্রের দায়িত্বের বোঝা চেপেছে, আপনি আর আরাম করবেন না বলতেছেন, আমিও আমার জীবন আপনার মতোই পরিচালনা করব, আমি আমার সমস্ত অধিকার থেকে আপনাকে মুক্ত করে দিলাম, আপনি আপনার জীবনটা এবার জনগণের কল্যাণে উৎসর্গ করে দেন, আমার কোন অধিকারের জন্য আমি আপনাকে আর জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করাবো না। এই ছিল তাদের রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর প্রথম উদ্যোগ। রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর যে এই কথা বলেন নাই যে এখন আমাদের আরামের দিন আসছে, এ কথা বলেন নাই যে এখন আমাদের সুখের দিন আসছে, এ কথা বলেন নাই যে আমি ক্ষমতা পেয়েছি, রাষ্ট্রনায়ক হয়েছি, এখন আর আমাদের দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না। না, বরং ক্ষমতা পাওয়ার পরে কি বলেছেন? যে এতদিন আরাম করেছি, এখন আর আরাম করা যাবে না, এতদিন সুখে শান্তিতে জীবন কাটিয়েছি, এখন আর সুখ শান্তিতে করা যাবে না, এতদিন তোমাকে অধিকার দিয়েছি, আয়েশে রেখেছি, এখন আর তোমাকে আয়েশে রাখতে পারবো না। মুহতারাম হাজিরিন, ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি আমাদের মতো বাংলাদেশের মতো ছোট্ট 55,000 বর্গ মাইলের দেশের রাষ্ট্রনায়ক ছিলেন না, অর্ধ জাহানের খলিফা ছিলেন। তখন মুসলমানদের শাসন খেলাফতে বনু উমাইয়ার যুগে একদিকে আটলান্টিক মহাসমুদ্র পাড়ি দিয়ে মুসলমানরা সমুদ্রের অপর প্রান্ত পর্যন্ত পৌঁছে গেছে, আর অপরদিকে আফ্রিকার জঙ্গলের গহীন অঞ্চল পর্যন্ত ইসলামের পতাকা উড়ে। ঘোড়া দৌড়ায় যতদূর পর্যন্ত যাওয়া যায়, যতদূর পর্যন্ত ঘোড়া চলতে পারে ততদূর পর্যন্ত মুসলমানদের বিজয়ের কেতন উড়ে গেছে।
এত বিশাল সাম্রাজ্য যার আঙ্গুলের ইশারায় উঠবে আর বসবে, এমন একজন খলিফা, এই পৃথিবীর অপ্রতিদ্বন্দ্বী রাষ্ট্রনায়ক যিনি এত বড় ক্ষমতা পাওয়ার পর নিজের বিবিকে বলতেছে, এখন আর আমি তোমাকে সুখে রাখতে পারবো না, কাজেই তুমি ইচ্ছা করলে এখন আমার কষ্টের দিন, এখন আমার পরিশ্রমের দিন, এখন আমার রাতের ঘুম হারাম করার সময়, তুমি চাইলে আমার সঙ্গে থাকতে পারো, কষ্ট করতে হবে, আর এই কষ্ট করতে রাজি না হলে তুমি চাইলে আমি তোমাকে মুক্ত করে দিব। মোহতারাম হাজরিন, এটা হলো ইসলামের দৃষ্টিতে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর একজন ক্ষমতাবানের প্রথম অনুভূতি। এরপরে 2 বছর তিনি দায়িত্ব পালন করলেন। 2 বছর তিনি যখন দায়িত্ব গ্রহণ করেন, বেশ নাদুস নুদুস স্বাস্থ্যবান মানুষ ছিলেন ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি। 2টা বছর দায়িত্ব পালন করার পর, রাষ্ট্র পরিচালনা করবার পর যখন তিনি মারা যান, যারা ওনাকে গোসল দিয়েছে তারা বলেছে যে ওমর ইবনে আব্দুল আজিজের চামড়া আর হাড্ডির মধ্যখানে আমরা গোশত খুঁজে পাই না। চামড়ার হাড্ডির মধ্যখানে গোশত ছিল না, গেছে কোথায় গোশত? আল্লাহর জমিনে মানুষের অধিকার আদায় করতে গিয়ে, মানুষের শান্তি নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে, মানুষের অধিকার নিশ্চিত করতে গিয়ে নিজের শরীরের দিকে খেয়াল করার সময় পান নাই, নিজের স্বাস্থ্যের পরিচর্যা করবার সময় পান নাই, নিজের প্রয়োজনীয় খাবার আর আহারটুকু গ্রহণ করবার সুযোগ পান নাই। একটাই চিন্তা ছিল, একটা মানুষ যদি এই বিশাল পৃথিবীতে না খেয়ে থাকে, আর আমি যদি পেট পুরে খাই, আল্লাহর কাছে কি জবাব দিব? আমি শাসক হয়ে আমি খাচ্ছি, শাসিত হয়ে আমার জনগণ খাবার পায় না, আমি আল্লাহর কাছে কি জবাব দিব? আর দেশে 2000 মানুষ মরে, 5ই আগস্টের দুপুর বেলা গণভবনে দুপুর বেলার লাঞ্চ 12 পদের আইটেম দিয়ে রান্না হয়েছে। ভালো খাবার দাবার খান, এটা নিয়ে আফসোস না, কিন্তু আফসোসটা হলো যেই দেশে 2000 মানুষ, কেমন মানুষ, সব তাগড়া তাগড়া যুবক।